হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আশা করি সবাই ভালো আছেন। আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন অলরেডি আমি একটা আমার এস টোয়েন্টি ফোর আলট্রাতে আমি মাল্টি উইন্ডোজ করেছি। এভাবে আপনারা চাইলে করতে পারবেন, একদম সহজভাবে আপনারা করতে পারবেন। অনেকে এই সিস্টেমটা পারে না, তার জন্য আমার ভিডিওটা করা। আশা করি সবাই ভালো আছেন। আবার ভিডিওটা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন কীভাবে করতে হয়। দেখতে পাচ্ছেন আমি অলরেডি এটাকে ছোটো বড়ো করতেছি, ছোটো বড়ো হয়ে যাচ্ছে এবং আমি চাইছি আমি আরও একটা কিছু অ্যাড করতে, তাহলে ইউটিউবে ঢুকবো। ইউটিউবে ঢুকার পরে আমি এভাবে করবো, দেখবেন অলরেডি আরেকটা হয়ে গেছে। আমি এটাকে এখান থেকে সরিয়ে নিলে এখানে এটা ছোটো করতে পারবো, বড় করতে পারবো। এবার ছোটো করে দিলাম, তারপরে এটাকে এভাবে করে দিলাম। ইউটিউবটা দেখতে পাচ্ছেন অলরেডি ছোটো হয়েছে না বড় রয়েছে, আমি ছোটো করে নিলাম। একসাথে দেখতে পাচ্ছেন দুইটা আমি ইউজ করতেছি মাল্টি উইন্ডোজ। এভাবে আপনারা চাইলে আরও অনেকগুলো মাল্টি উইন্ডোজ করে চালায় আপনারা ইউজ করতে পারবেন। তো অনেকে এই অপশনটা খুঁজে পাচ্ছে না, এটা কীভাবে করতে হয় অনেকে জানেন না। তো আজকে এই ভিডিওটা করার জন্য আমাকে আশা করি সবাই ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, তো বললে বুঝতে পারবেন আপনারা ইনশাআল্লাহ। তো আমি আপনাকে দেখাবো এই অপশনগুলো প্রথমে কীভাবে চালু করতে হবে এবং কোথায় গিয়ে এগুলো অপশনটা অন করতে হবে। তারপরে দেখতে পাচ্ছেন এভাবে এটাকে এভাবে ধরে দিলে এটা ক্লোজ হয়ে যাবে। তাছাড়া আরও অনেক সিস্টেম আছে, এখান থেকে ক্লোজ করলে ক্লোজ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন এই অপশনটা অন করার জন্য আপনাকে সেটিং অপশনে ওপেন করতে হবে। সেটিং অপশনটা ওপেন করার পর দেখতে পারবেন নিচের দিকে যাবেন, নিচের দিকে যাওয়ার পর দেখতে পারবেন অ্যাডভান্স ফিচার, এখানে ক্লিক করে দেখতে পারবেন মাল্টি উইন্ডোজ, এখানে ক্লিক করবেন। তারপরে উপরে যে সবগুলা আপনারা এভাবে ক্লিক করে সেটিং করে দিবেন। দেখতে পারবেন এখানে আছে সবগুলো অপশন, এইভাবে কর্নারে ক্লিক করলে তারপরে এটা এভাবে আসবে, মাল্টি উইন্ডোজ হয়ে আসবে। এখান থেকে বের করে দেবেন। তারপরে উপরে আরেকটা সিস্টেম আছে, এখানে নিচে সিস্টেম করলে আপনারা উপরে নিচে সবগুলো একসাথে অ্যাড করে আপনারা চালাতে পারবেন। যাক, আপনারা এখন দেখবেন কীভাবে আমি এটাকে মাল্টি উইন্ডোজ করে দেখাবো। তার জন্য আমি মনে করেন আমি ইউটিউবে ঢুকলাম, তারপর দেখতে পারবেন উপরে এখানে ডাবল টাচ ক্লিক করে এভাবে করবেন, তাহলে এটা মাল্টি উইন্ডোজ হয়ে যাবে। তারপরে এখান থেকে ছোটো করলে ছোটো করতে পারবেন, আপনার যে একরকম ইচ্ছা সেরকম করতে পারবেন। একসাথে অনেকগুলো ইউজ করতে পারবেন। যেমন আমি ইনস্টাগ্রামে ঢুকলাম, সেটাকে এখন আমি মাল্টি উইন্ডোজ করবো, তার জন্য এখন ডাবল টাচ ক্লিক করলাম, দেখছেন অলরেডি আমার মাল্টি উইন্ডোজ হয়ে গেছে। একদম সহজে আপনারা খুব সুন্দর একটা setting S twenty four Ultra, অনেকে এই সেটিংটা করতে পারেন না, তার জন্য আমার ভিডিওটা করা। আশা করি ভিডিওটা ভালো লাগছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। তো ভালো থাকেন, আল্লাহ হাফিজ।